ওই মক্কার কাফের আবু জাহাল আমার নবীকে অত্যাচার করা বাদ দিয়া এবার আবু বক্করের শরীর মোবারকের মধ্যে যখন অত্যাচার শুরু করে দিল, আবু বক্করকে উপর করে শুয়াইয়া ওই মক্কার কাফেররা বড় বড় একটা দেহওয়ালা বেঈমান তারা দূর থেকে দৌড়াইয়া আসতেছে, আইসা আবু বক্করের বুকের উপর লাফ দিতেছে, নাউজুবিল্লাহ বলেন। আবু বক্কর এক পর্যায়ে অজ্ঞান হয়ে গেলেন। আবু বক্কর অজ্ঞান হয়ে যাওয়ার পর মক্কার কাফিরেরা, মক্কার মুশরিকরা তারা ভাবতেছে আবু বক্কর বোধহয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই বলিয়া যখন আমার আবু বক্করকে যখন রেখে যখন তারা চলে গেল, রেখে চলে যাওয়ার পরে আবু বক্করের গোত্রের লোকেরা আবু বক্করকে যখন নিয়ে তার বাড়িতে চলে গেলেন, তার বাড়িতে নিয়ে যাওয়ার পর আবু বক্করের মা এখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আবু বক্করের মা তার সেবা যত্ন সে করতেছিল, আবু বক্করের সেবা করতেছিল, আবু বক্করের জ্ঞান ফিরে নাই। আবু বক্করের যখন জ্ঞান ফিরে গেল, ও জয়পুরহাটের মুসলমান, ও রশিদারের মুসলমান, ও আমার এলাকার মুসলমানরা তোমরা শোনো, আবু বক্করের যখন জ্ঞান ফিরে গেল, আবু বক্করের মা ডাক দিয়ে কয়, তোকে আগেই বলেছিলাম যে মুহাম্মদের কাছে যাওয়ার কোনো দরকার নাই, মুহাম্মদের কাছে যাওয়ার কোনো দরকার নাই, তুই কেন গেলি? তোর চেহারার মধ্যে তাকানো যায় না, তোর চেহারাটা কেমন হয়ে গেছে, তোর ঠোঁটটা কেমন হয়ে গেছে। মক্কার কাফেরেরা তোর ঠোঁটের উপর ওই খরামের জুতা দিয়া তোর ঠোঁটের উপর আঘাত করেছে, তোর চেহারার দিকে তাকানো যায় না। ও আবু বক্কর, দুধের গিলাস রেখে গেলাম, দুধটা পান করে দে, তাড়াতাড়ি তোর শরীরটা সুস্থ হয়ে যাবে। আবু বক্কর ডাক দিয়া কয়, ও মা, আমার শরীর সুস্থ হওয়ার দরকার নাই, বলো আমার নবী কোথায় রে মা? ও মা, আমি দেখেছি মা, মক্কার কাফের, মক্কার মুশরিকরা আমার নবীর শরীর মোবারকের মধ্যে আঘাত করেছে রে মা, বলো আমার নবী কোথায়? আবু বক্করের এই কথা শোনার পর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আমার নবীকে খুঁজতে যখন চলে গেলেন, আমার নবীকে খুঁজতে যাওয়ার পর আবু বক্করের মা আমার নবীকে পেয়ে গেলেন। নবী দারুল আরকামের ঘরের মধ্যে বসা আছে। আবু বক্করের মা আবু বক্করকে আয়েশা বলে, আবু বক্কর, তোমার নবী মুহাম্মদ দারুল আরকামের ঘরের মধ্যে বসে আছে। আবু বক্কর হাঁটতে পারে না, আবু বক্কর চলতে পারে না। আবু বক্কর আর আবু বক্করের মাতাকে আর একটা মহিলা ঘাড়ের উপর হাত দিয়ে আবু বক্কর ছেঁচড়ায়া ছেঁচড়ায়া যাইতেছিল। দারুল আরকামের যে গেট, সেই গেটের মধ্যে ঢোকার পর আমার নবীর চোখ পড়ে গেল আবু বক্করের দিকে। আমার নবী আবু বক্করের দিকে তাকানোর পর আমার নবী আল্লাহু আকবার বলে চিৎকার করতেছিলেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবী যখন আল্লাহু আকবার বলে চিৎকার করতেছিলেন, রে আল্লাহর গোলাম, আমার নবী যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চিৎকার করতেছিলেন, ওই সময় জিবরাইল আমিন আয়েশা বলে, ও নবী, আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে কেন চিৎকার করতেছিলেন? আমার নবী ডাক দেয়া কয়, ও জিবরাইল ভাই, আমি আমার আবু বকরকে দেখি আমি আল্লাহু আকবার বলে চিৎকার করতেছিলাম, কারণ আমার আবু বকরকে কেমন হালতে মেরেছে, আমার আবু বকরের চেহারার মধ্যে তাকানো যায় না। জিবরাইল আমিন ডাক দেয়া কয়, ও নবী আমার, আল্লাহ অফার দিয়েছেন, আপনার কি মনের আশা নবী আমার, আপনার আল্লাহ পূরণ করে নিবে। নবী ডাক দেয়া কয়, ও জিবরাইল, আমার আল্লাহ যেহেতু অফার দিয়েছে, আমার মনের আশা হলো আজ যদি আবু জাহাল আর যদি ওমরের মতো যদি একজন যদি ইসলামে থাকতো, তাহলে আমার আবু বকরকে মক্কার কাফিররা এইভাবে তার শরীর মুবারকের মধ্যে আঘাত করতে পারতো না। আমি চাই আবু জাহাল না হয় ওমর যেন ইসলামের জন্য তারা কবুল হয়ে যায়, যে কোনো একজনের আমার দরকার। ওইদিকে আবু জাহাল ঘোষণা দিয়েছে, কে আছো মুহাম্মদের গর্দান আনিয়ে দিবা, তাকে আমি লাল 300 উট আমি তাকে দিব। ওমর দাঁড়ায় বলে, আমি মুহাম্মদের গর্দান আমি আনিয়া দিব। কি করবে বলেন? আমি নবীর গর্দান আনার জন্য যাব। ওমরকে যখন অস্ত্র দেওয়া হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর গর্দান আনার জন্য যখন যাইতেছিল, হঠাৎ পথের মধ্যে এক লোকের সঙ্গে দেখা হয়ে গেল। ওই লোক ডাক দেয় কয়, রে ওমর, কোথায় যাও? ওমর ডাক দেয় কয়, আমি নবীর মুহাম্মদের গর্দান আনার জন্য যাই। ওই লোক ডাক দেয় কয়, মুহাম্মদ কি তোমার নিজের কেউ হয় নাকি, তোমার আত্মীয় নাকি? ওমর ডাক দেয় কয়, না না, মুহাম্মদ আমার কোনো আত্মীয় না, কেউ আমার না। ওই লোক ডাক দেয় কয়, তুমি মুহাম্মাদের গর্দান তুমি পরে এনো, যাও তোমার বোন আর তোমার ভগ্নিপতির তুমি আগে খবর নাও, তোমার বোন আর ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই কথা শোনার পর ওমরের মেজাজ গরম হয়ে গেল, মাথা গরম। ওমর এবার নবীর গর্দান আনা বাদ দিয়া, নবীর কাছে যাওয়া বাদ দিয়া ওমর তার বোনের বাড়িতে যখন চলে গেল, বোনের বাড়িতে যাওয়ার পর বোনের বাড়ির ঘরের দরজার মধ্যে দেখতেছে দরজা বন্ধ। ওই দরজার বন্ধ ঘরের মধ্যে আড়ালের মধ্যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোন আর ভগ্নিপতিকে কোরআন তেলাওয়াত শিখাইতে বলেন সুবহানাল্লাহ। ওই সময় ওমর যাওয়ার পর দরজার মধ্যে যখন নক করলেন, এর জয়পুরহাটের মুসলমান, নক করার পর তার বোন খোলে না। তার বোন বুঝতে পেরে গেছে যে ওমর এসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা ভাঙার পরে যখন ঘরের মধ্যে ঢুকে গেলেন, তার বোন আর ভগ্নিপতিকে আঘাত করা শুরু করে দিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকায় গেলেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকায় গেলেন। হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে মারতে মারতে এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মায়া লেগে গেল, নিজেরই তো রক্তেরই, ঠিক না? তার বোনকে দেখিয়া মায়া লেগে গেল। বোনকে ডাক দেয়া কয়, ও বোন, তোরা কেন মুহাম্মদের দলের মধ্যে চলে গেলি? মুহাম্মদের দলের মধ্যে কি আছে? আমাকে একটু দে, তোরা কোন কিতাবটা তোরা তেলাওয়াত করিস আমাকে একটু দে, আমি ওমরও একটু সেটা পড়তে চাই। সুবহানাল্লাহ বলেন। তার বোন আর ভগ্নিপতি ডাক দেয়া কয়, ওমর, এই কিতাবটা তো এমন একটা কিতাব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক পবিত্র না হওয়া পর্যন্ত এই কিতাবটা নাড়া যাবে না রে ওমর। ও ওমর যাও, তুমি তো নাপাক, যাও যাও, তুমি আগে গোসল করে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসল করে আসলেন, গোসল করে আসার পর ওমর কোরআনুল কারীমের আয়াতগুলো যখন পড়তেছিল, আর ওমরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। কারণ ওমর একটু আরবি গ্রামার একটু ভালো জানতো, অর্থগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরে গেলেন। হযরতে ওমর ডাক দিয়ে কয়, ও বোন, তোমরা কার হাতে কালেমা ধর্ম গ্রহণ করেছ? চলো চলো, আমাকে একটু তার কাছে একটু নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার পর তার বোন আর ভগ্নিপতি ওই সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকে আসিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে বলতেছেন, চলো আমি তোমাকে মুহাম্মদের কাছে নিয়ে যাব। আমার নবীর কাছে যখন যাই, ওই তরবারি নিয়ে যখন আমার নবীর কাছে যাইতেছিল, আমার নবী দারুল আরকামের মধ্যে একটা ঘরের মধ্যে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে দার্স দিতেছিলেন। ওই সময় কিছু সাহাবী দেখতে পেরে গেলেন মুহাম্মদ নবী আমার নবীর উপর অত্যাচার করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্ত্র নিয়ে আসতেছে, অস্ত্র নিয়ে আসতেছে। সাহাবায়ে কেরাম দেখার পর আমার নবীকে ডাক দেয়া কয়, ও নবী, ওমর বিন খাত্তাব আসতেছে আপনাকে মারার জন্য। নবী যান যান, ও নবী আমার, আপনি পালায়া যান। নবী ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, ওমর আমাকে মারতে আসে না, ওমর সে নিজেই মরার জন্য সে আসতেছে। এই বলিয়া আমার নবী যখন চুপ করে বসেছিলেন, ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর ডাক দেয়া কয়, নবী আপনার কোনো ভয় নাই, আপনার কোনো টেনশন নাই। ও নবী আমার, আমাকে কালেমা পড়ায়া দেন, আমি মুসলমান হতে চাই। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী তাকে কালেমা পড়ায় দিলেন। কালেমা পড়ায় দেওয়ার পর ওমর ডাক দেয় কয়, ও নবী, আপনি যেই কালেমার দাওয়াত দেন, যেই কোরআনের কথা বলেন, যে আল্লাহর কথা বলেন, এগুলো কি সত্য নয় রে নবী? নবী ডাক দেয় কয়, রে ওমর, এগুলো সব সত্য। নবী ডাক দেখ, ওমর ডাক দেখ কয়, ও নবী, যদি এগুলো সত্য হয় তাহলে আপনি কেন প্রকাশ্যে কালেমার দাওয়াত দেন, কেন প্রকাশ্যে কোরআনের কেন কথা বলেন নবী আমার? চলেন নবী চলেন, মক্কার মধ্যে আমরা প্রকাশ্যে কালেমার দাওয়াত দিব। নবী ডাক দেখ কয়, রে উমর, আল্লাহর অর্ডার নাই, আল্লাহর অর্ডার নাই। যখন আল্লাহর পক্ষ থেকে যখন ঘোষণা যখন চলে আসবে তখন আমরা প্রকাশ্যে আমরা কালেমার দাওয়াত দিব। ওমর বলে, ও নবী আমার, আমার উপর আপনি এই ভরটা আমার উপর আপনি ছেড়ে দেন। আমার নবী বলেন, যাও যাও ওমর, তুমি কি করবা করো। এই বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 জন সাহাবী নিলেন, দুইটা দল করলেন। দলের মাঝখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। আর ওমর বলতেছে, আমরা এই দারুল আরকামের এই ঘর থেকে আমরা বাইতুল্লাহ কাবা ঘর পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহু আকবারের চিৎকার করব, আর কাবা ঘর পর্যন্ত আমরা যাব। সুবহানাল্লাহ বলেন। যাওয়ার আগে আমার নবী আমার ওমর সংক্ষিপ্ত একটা বক্তব্য দিলেন। ওমর ডাক দেয়া কয়, ও মক্কার কাফেরেরা, ও মক্কার মুশরিকরা, কে আছো? মায়ের বুক খালি করবা, সন্তানকে ইয়েতিম বানাবা, কে আসো স্ত্রীকে বিধবা বানাবা, তাহলে আসো আমি ওমরকে বাধা দাও। এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন স্লোগান দিতেছেন আল্লাহু আকবার, আল্লাহর নামে যখন স্লোগান দিতেছিলেন, আবু জাহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারা এখন ভাবতেছে মক্কার মধ্যে কেমন আছে আমাদের থেকে অনুমতি না নিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবারের তাকবীর দিতেছে, স্লোগান দিতেছে। আবু জাহাল, উমা, আবু জাহাল, ওয়ালিদ ইবনে মুগিরা বের হয়ে দেখতেছে ওই দলের মধ্যে হযরতে ওমর বিন খাত্তাব দাঁড়ায় আছে। তারা ওমরকে দেখিয়া আবু জাহেল দিছে আরেক দৌড়, ওই উতবা দিছে আরেক দৌড়। এই জন্য ইসলামের জন্য দুইটা ওমরের দরকার নাই, ইসলামের জন্য একটা ওমরই যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? কারা কারা আমাদের রাষ্ট্রনায়ক হযরতে ওমরের মতো হবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হবে, কারা কারা চান দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখায়া দেন।